ব্রেকিং নিউজ, পাকিস্তানের উপর পারমাণবিক বোমা ফেলল ভারত। তাহলে কি এতদিনে সব ক্ষোভ মিটিয়ে ফেলল ভারত? গত বাইশে এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হামলায় পঁচিশ জন পর্যটক সহ একজন সেনা সদস্য নিহত হলে এই ঘটনাকে নিয়ে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা তুঙ্গে ছিল। গত পঁচিশে এপ্রিল ভারত পাকিস্তানের মধ্যে গোলাগুলি হলে এই উত্তেজনা যুদ্ধে মোড় নেয়। পারমাণবিক অস্ত্র ব্যবহারেরও হুঁশি দেন দুদেশের রাষ্ট্রপ্রধান। তবে সব জল্পনা কল্পনাকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত এবার সত্যি সত্যি পারমাণবিক অস্ত্র ব্যবহার করল পাকিস্তানের উপর। তবে কি এখন থেকেই শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ?